হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। সকালে নাস্তা করার জন্য আমি চিতল পিঠা তৈরি করেছিলাম কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে, মানে মোটেও ফুলেনি, একটুও না, একদম চ্যাপটা চ্যাপটা হয়েছে, তেমন ভালো হয়নি। খেতে এমনিতে ঠিকঠাক ছিল, শুধুমাত্র ফুলেনি। খেতে ইচ্ছে করছিল সেজন্য শুকনা চালের গুঁড়ি দিয়ে তৈরি করে ফেলেছি আমি তাড়াহুড়া করে। তারপরও যাই হোক, আমি আরেকবার তৈরি করব, চাল ভিজিয়ে গ্লেন্ডারে পেস্ট তৈরি করে আরেকবার তৈরি করব। আর এখানে আমি দুধের মধ্যে গুড় দিয়েছিলাম। গুড় দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে চিতল পিঠা দুধের সাথে। আর এখন সময় প্রায় 12টা মতো বাজে। তো অনেক দিন ধরে চিন্তা করছিলাম, যেহেতু শীতকালে এসেছে, শীতকালের সময় দেখা যায় আমাদের চট্টগ্রামে মানে বেশিরভাগ রান্না কাঁচামরিচ দিয়ে রান্না করে। কাঁচামরিচ ছাড়া কোনো রান্নাই করতে চাই না, এরকম হয়। তো ভাবলাম চট্টগ্রামের মতো করে রান্না করি কাঁচামরিচ দিয়ে। আমাদের চট্টগ্রামে কাঁচামরিচগুলো সেদ্ধ করে নেই, যেহেতু আমি অল্পই রান্না করব সেজন্য আমি সেদ্ধ করছি না, কাঁচাই আমি গ্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। আমার কাছে তো কাঁচামরিচ দিয়ে রান্না অসম্ভব অসম্ভব ভালো লাগে। আবার কয়েকটা আপু বলেছিল চট্টগ্রামে কিছু জায়গাতে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে না, ওনারা নাকি কখনো খায়নি। সেটা আমার জানা ছিল না, আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, তখন আমি এইরকম একটা কমেন্ট পেয়েছিলাম। হয়তোবা কিছু কিছু জায়গাতে কাঁচামরিচের তরকারিটা খায় না, লাল মরিচের তরকারিটাই বেশি পছন্দ করে।
আমাদের তো কি জুলাই।
এখন আমি কাঁচামরিচটা পেস্ট তৈরি করে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়েছি। আর সেদ্ধ করলে যেটা হয় ঝালটা একটু কমে যায় সেদ্ধ করলে, আর সেদ্ধ না করলে একটু ঝাল থাকে। এই যে এটা আমার হয়ে গিয়েছে। এটা দিয়ে টোটাল আমি দুইটা তরকারি রান্না করব, খুব বেশি ঝাল করব না।
এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আর আজকে আমি টোটাল দুইটা রান্না করব। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব, তরকারি আর কি। আবার আরেকটা হচ্ছে মাছ একটু পাতলা ঝোল করে রান্না করব। আর আমাকে কয়েকটা আপু বলেছিল, কয়েকটা না কয়েকদিন আগে একটা আপু বলেছিল আমি কীভাবে চিংড়ি মাছের ভিতরের রগটা ফেলে থাকি সেটা যাতে একটু শেয়ার করি। আমি কয়েকভাবে ফেলে থাকি, দুই তিনভাবেই। তো আপনি যদি মাছটা মাঝখান দিয়ে যদি একটু হালকা আঙ্গুল দিয়ে ধরেন, এরপরে সোজা করে এরপরে যদি রগটা টান দেন, খুব সুন্দরভাবে রগটা চলে আসে। আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে বের করেছি। মানে একটু মাঝখান দিয়ে আঙ্গুল দিয়ে একটু শক্ত করে ধরতে হবে, বেশি শক্ত না, আবার সোজা করে আর কি। এরপরে যদি টান দেন তাহলে খুব সুন্দরভাবে চলে আসে। এই যে দেখুন কালো রগটা কত সুন্দরভাবে চলে আসলো। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে, আমাকে অনেক আপুরা কমেন্ট করে বলে যে আপু আমার মেয়ের বার্থডে, ছেলের বার্থডে তুমি উইশ করো। তখন আমি বলি যে হ্যাঁ ঠিক আছে করব। এরপরে দেখা যায় কেউ একজন অসুস্থ থাকলো, তখন দোয়া চাইতে বলে। তো এরকম অনেক কমেন্টই পাই। বেশিরভাগ কি প্রায়ই দেখা যায় ভিডিওটা এডিট করার সময় আমি একদমই ভুলে যাই সেই কথাটা। আমি আমার মতো করে ভিডিও এডিট করে যাই, মোটেও মনে থাকে না। তো ধ্রুব 2 দিন আগে একটা ঘটনা বলতে এরকমই হয়েছে। একটা আপু অনেক রিকোয়েস্ট করেছিল মেয়ের জন্মদিনে উইশ করার জন্য। গতকালকে আমি বিন্দু পরিমাণ আমার মনে ছিল না, যার কারণে আমি উইশ করতে পারিনি। আপুটা একটু মন খারাপ করেছে, এর জন্য আমি খুবই খুবই দুঃখিত। আমার কাছে অনেক খারাপ লেগেছে যখন আমি আপুটার কমেন্ট পেয়েছি। যখন কেউ মন খারাপ করে তখন আমার কাছে খুবই খুবই খারাপ লাগে। যারা আমাকে রিকোয়েস্ট করেন প্লিজ আমার উপর রাগ করবেন না, আসলে আমি ভুলে যাই, যখন আমার মনে থাকে তখন আমি বলার চেষ্টা করি। আপুর মেয়েটার নাম হচ্ছে আরশি আলম আরাবি, মাশাআল্লাহ খুবই সুন্দর নাম। আপুর মেয়েটার গতকালকে বার্থডেটা গিয়েছে, আমি আজকে উইশ করছি। হ্যাপি বার্থডে আরশি, তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আন্টির পক্ষ থেকে। আর গতকালকে উইশ করতে পারিনি, এর জন্য আমি খুবই খুবই দুঃখিত। আর আপুটা আমার আইডিতে নাকি ছবি পাঠিয়েছে, ওই ছবিগুলো আমার কাছে আসেনি, জানি না কোথায় দিয়েছে, এই আর কি। তো যারা রিকোয়েস্ট করেন যখন আমি বলতে পারি না, প্লিজ আমার উপর রাগ করবেন না, কারণ আমার মনেই থাকে না, বিশেষ করে এটাই হয়। এখন আমি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিলাম। এরপরে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিব তেলের মধ্যে।
কার কাছে কেমন লাগবে জানি না, আমাদের চট্টগ্রাম অঞ্চলের কাঁচামরিচ দিয়ে তরকারি রান্নাটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর এই রান্নাগুলো বলতে গেলে আমাদের চট্টগ্রামের একটা ঐতিহ্য কাঁচামরিচ দিয়ে। তো এরপরে আমি টমেটো দিয়ে দিলাম। তারপরে এখন আমি গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ। জিরে গুঁড়োটা আমার শেষ হয়ে গিয়েছে, আপনারা এখানে জিরে গুঁড়া দিতে পারেন। মরিচের গুঁড়ার পরিবর্তে এখন আমি কাঁচা মরিচের পেস্ট দিচ্ছি স্বাদ মতো, যে যেরকম খেতে চান ঝালটা ওরকম। যদি কারো ভালো লাগে এভাবে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। বিশেষ করে শীতকালে কাঁচামরিচের তরকারিটা বেশি বেশি ভালো লাগে। মশলাটাকে আমি ভালোভাবে কষাতে দিয়েছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি মশলাটা ভালোভাবে কষানো না হয় তাহলে কাঁচা মরিচের একটা খেটখেটে ভাব রয়ে যাবে, তখন খেতে মোটেও ভালো লাগবে না। আর এদিকে তো আমি সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি মূলা, তারপরে নিয়েছি আলু, তারপরে নিয়েছি বরবটি আর হচ্ছে কাঁকরোল। এই চারটা সবজি নিয়েছি। আর এ ফাঁকে আমি ওমা মাছগুলো কেটে নিচ্ছি। এগুলো বড় সাইজের ওমা মাছ। এগুলো যখন একটু পাতলা করে ঝোল করে পাতুরির মতো করা হয় তখন ইলিশ মাছের একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। আর মাছগুলোকে আমি একটু ছোটো করে কাটবো, বেশি বড় রাখবো না। যেগুলো একটু বড় সাইজ সেগুলো আমি 3 পিস কিংবা 2 পিস করে কাটবো। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি একটু সময় ধরে একটু আস্তে ধীরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরও আমি হালকা আরও একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে এখন কষানো হয়ে গিয়েছে চিংড়ি মাছ দেওয়ার পরেও। এখন আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারবেন। এরপর আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে পানি দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর আমি পানি দেইনি সবজিটা কষানোর সময়।
আর আমি আপনাদেরকে শুধু কাঁচামরিচ দিয়ে এই রান্নাটাই দেখাচ্ছি, মাছের রান্নাটা দেখাবো না, কারণ মাছের রান্নাটাও সেম, যেভাবে আমি সবজি রান্নাটা করছি ওভাবে মাছটা রান্না করতে হবে। চাইলে একটু ঝোল রাখা যায়, চাইলে আবার মাখা মাখাও করা যায়, যেমন ইচ্ছা। আমি একটু ঝোল করে রান্না করব ওটাও। এরপর আমি এখানে সবজির মধ্যে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। যতটুকু পানি দিতে চান আপনারা ততটুকু পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু কষানোর সময় প্রায় সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছিল। পানি দেওয়ার পরে খুব বেশি সময় লাগে না, এটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। আর সবজিটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন এটা কেমন হতে পারে। এটা খুবই খুবই টেস্টি হয়েছিল, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর অনেক দিন পরে আমি কাঁচামরিচের রান্না খাচ্ছিলাম। আমার শুধু আমাদের চট্টগ্রামের রান্না খেতে ইচ্ছে করছিল, শুটকি, তারপরে কাঁচামরিচ দিয়ে যেটা শুটকি রান্না করে ওই টাইপের রান্নাগুলো খেতে ইচ্ছে করছিল। এই যে দেখুন কালারটা এইরকমই হয় কাঁচামরিচ দিয়ে রান্না করার পরে। এরপরে আমি মাছ রান্নাটাও করে নিয়েছি। এটা একটু আমি ঝোল রেখেছি, কারণ এই মাছের মধ্যে একটু ঝোল রাখলে খেতে অনেক ভালো লাগে। আর এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, হয়তোবা বলবে যে অনেকে এটা কেমন রান্না, কখনো খাইনি। আসলে যারা পছন্দ করে তারা তো অনেক পছন্দ করে, যারা পছন্দ করবে না তারা হয়তো বা পছন্দ করবে না। প্রত্যেক অঞ্চলের কিছু কিছু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না থাকে, তার মধ্যে থেকে আমাদের চট্টগ্রামের কাঁচামরিচের রান্নাটাই হচ্ছে মানে একটু আলাদাভাবে রান্না করে, খুবই স্পেশালভাবে। আর মাছ জাতীয় কোনো খাবার যদি আপনি কাঁচামরিচ দিয়ে রান্না করেন সেটার টেস্টটাও একটু ভিন্ন হয়ে যায়, খুবই খুবই ভালো লাগে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন কমেন্ট করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।